ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করা যাবে না, এর নিষেধের দলিল কোথায়? সাইনবোর্ডে লিখে দেওয়া হয়েছে, আহলে হাদিস লা মাযহাবি এই মসজিদে প্রবেশ করা নিষেধ। আপনি মৃত ব্যক্তিকে কেন্দ্র করে দাওয়াত দিয়েছেন, অর্ধেক রাস্তায় ঘুরে গেলাম, আলুয়া রুটি সামনে উপস্থাপন করেছে। আপনি যেই আয়াতের ভিত্তিতে বলতেছেন নিষেধের দলিল কোথায়, আমি ওই আয়াতের ভিত্তিতে বলতেছি আদেশের দলিল কোথায়? আমাদের মসজিদকে ভেঙে দেওয়া হয়, তাদের মসজিদের প্রত্যেকটা জায়গায়, প্রায় অনেক জায়গায় এরকম চরমপন্থী লোক রয়েছে, যেই মসজিদগুলোর সাইনবোর্ডে লিখে দেওয়া হয়েছে আহলে হাদিস লা মাযহাবি এই মসজিদে প্রবেশ করা নিষেধ। আপনাকে আমি কি করে বোঝাবো যে তাদের উপরে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন আমাদের ভাই ব্রাদার রাহুল হোসেন, সে অনেকবার চ্যালেঞ্জ দিয়েছে এবং তারা চ্যালেঞ্জ দিলে চ্যালেঞ্জ গ্রহণ করেছে, কিন্তু তারা ডিবেটে কোনোদিন অংশগ্রহণ করেনি। আপনাকে বলতে চাই, আপনি যে আমাদেরকে বলেন ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করতে হবে, আমরা কেন চ্যালেঞ্জ গ্রহণ করি না? এইভাবে আমাদের উপরে প্রশ্ন নিক্ষেপ করেন। আপনি বলতেছেন এই ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করা যাবে না, এর নিষেধের দলিল কোথায়? তাহলে আপনাকে এবার বলছি, আপনি আদেশের দলিল দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের 59 নম্বর সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল তোমাদের যা দেন, ফাখুযুহু, তা তোমরা গ্রহণ করো, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদের যা নিষেধ করেন তা বর্জন করো। আপনি বলতেছেন নিষেধের দলিল কোথায়? এবার আমি আপনাকে বলতেছি কোরআন মাজিদের আয়াত, আল্লাহ বলতেছেন রাসূল যা দেন তা গ্রহণ করো। আপনি এবার দলিল দেন রাসূল কোথায় দিয়েছেন। আপনি যদি দ্বীনের নামে কোনো কাজ করতে চান, তাহলে সামান্য কোনো কিছু, কোনো আমল করতে চাইলে, দ্বীনের নামে কোনো কিছু করতে চাইলে বলতে হবে এটা রাসূল দিয়েছেন। রাসূল কোথায় দিয়েছেন তার দলিল প্রকাশ করতে হবে, তার দলিল সামনে উপস্থাপন করতে হবে। আপনি যেই আয়াতের ভিত্তিতে বলতেছেন নিষেধের দলিল কোথায়, আমি ওই আয়াতের ভিত্তিতে বলতেছি আদেশের দলিল কোথায়। কিছুদিন আগে আমার প্রিয় শিক্ষক, আমার উস্তাদ শেখ রাফিউল ফাহাদ বিন মাহমুদ, তিনি অনেকগুলো যারা এরকম ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করতে হবে, এর প্রমাণ কোথায়, প্রমাণ নিয়ে এসেছিল। এ বলতেছে অমুক জায়গায় প্রমাণ রয়েছে, তমুক জায়গায় প্রমাণ রয়েছে, প্রত্যেকটা যেই কিতাবের নাম বলেছে, আর এই শায়েখ প্রত্যেকটা দলিল কিতাব থেকে দেখিয়ে দিয়েছেন। এরপরেও দুইজন হুজুর মেনে নিল, বাকি হুজুর বলল আমাদের কথার তাহলে মূল্য নেই, এই কথা বলে চলে গেল। বিশৃঙ্খল পরিবেশ একটা তৈরি করে দিল। আমি আজকে এই আলোচনার মাধ্যমে আপনাকে এটাই জানাতে চাচ্ছি যে আপনি যদি বলেন ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করতে হবে, তাহলে আহলে হাদিসের যে কোনো শায়েখ হলেই তার জন্য যথেষ্ট। কি আপনি ভালোভাবে একটা সুন্দর পরিবেশ তৈরি করবেন, যাতে তাদের আলেম থাকবে, আমাদের আলেম থাকবে, এবং সেখানে সিকিউরিটিপূর্ণ একটা জায়গা নির্ধারণ করতে হবে, যেখানে প্রশাসনিক ব্যবস্থা থাকবে এবং একজন বিচারক থাকবে যে জ্ঞানে পরিপূর্ণ, যে সুন্নাহর উপরে প্রতিষ্ঠিত, হক এবং না হক দুইটার পার্থক্য করতে পারে। বিচারক হিসাবে এরকম জায়গা উপস্থাপন করবেন। আমাদেরকে বলছে যে আহলে হাদিসরা হচ্ছে ফিতনাবাজ। আরে আমরা কি করে ফিতনাবাজ হলাম? আমরা তো বললাম কোরআন মাজিদে এটা নেই, হাদিসে এটা নেই, করা যাবে না। এখন তারা ফিতনা তৈরি করতেছে। ফিতনা তারা কিভাবে তৈরি করলো? তারা বলল এটা কোরআন মাজিদে রয়েছে, তারা বলল এটা হাদিসে রয়েছে, অথচ কোরআন মাজিদেও নেই, হাদিসেও নেই। এটাই হচ্ছে ফিতনা। কেননা হকের উপরে মিথ্যাকে একদম সংমিশ্রণ করে দিল, এটাই হচ্ছে সবচাইতে বড় ফিতনা। আমরা ফিতনা মুক্ত জীবনযাপন করার ব্যাপারে মানুষকে আদেশ করেছি, দাওয়াত দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবির 140 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসের বর্ণনাকারী, ক্বালাত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আমাদের এই ধর্মের নামে যদি কোনো ব্যক্তি কোনো কিছু নিয়ে আসে, সেটা যেটা এর মধ্যে নেই, অর্থাৎ আমাদের এই ধর্মের মধ্যে নেই, ফাহুয়া রাদ, সেটা বাতিল, সেটা অগ্রহণযোগ্য। আজ থেকে 1450 বছর পূর্বে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে এসে আপনি বলতেছেন নিষেধের দলিল কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যদি কোনো ব্যক্তি কোনো আমল, কোনো কাজ এই দিনের মধ্যে নিয়ে আসে যা এই দিনের মধ্যে নেই, সেটাই বাতিল। আপনি বলেছেন ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করতে হবে, অনেক দলিল রয়েছে, দলিল উপস্থাপন করতে হবে। নিষেধের দলিল খুঁজেন কি করে আপনি? আপনার বিবেক বুদ্ধি কবে খুলবে তা আমাদের জানা নেই। হালুয়া রুটি সামনে উপস্থাপন করেছে, মসজিদের ইমাম সাহেব খুতবা দিচ্ছে, এগুলো নিয়ে এখন কিছুক্ষণ পর খাওয়া দাওয়া হবে, হাত তুলে দোয়া করা হবে। ওইখানে উঠে ইমাম সাহেবকে বসিয়ে রেখে আমি ওখানে বক্তব্য দিলাম যে এগুলো সব, এগুলো হচ্ছে বিদআত, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে বলেননি, সাহাবীগণ করেননি। এমন একটা জায়গায় যেখানে আহলে হাদিসের কেউ নেই, এমন একটা জায়গায় যেখানে মাযহাবী লোক, এমন একটা জায়গায় যেখানে সিকিউরিটিপূর্ণ কোনো জায়গা নেই, এইরকম একটা জায়গায় উঠে আমি বিদআত বললাম, আমাকে মারতে পারে, আমাকে কাটতে পারে, আমার যে কোনো ক্ষতি করতে পারে, এরকম ঝুঁকি নিয়ে আমার কথা বলার কি প্রয়োজন? এরপরও আপনি কেন বলেন যে এটা নেই, সেটা নেই, এর দলিল কোথায়? তাহলে দলিল যদি না থাকে, জীবনের উপরে ঝুঁকি নিয়ে কেন আমাদেরকে কথা বলতে হবে? আপনি বলতেছেন ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করতে হবে না, আমরা কেন এই কথা বলে মার খেতে হবে? মার খেতে হবে, আমি কথা বললে আমার উপরে জুলুম আসবে, আমার উপরে নির্যাতন আসবে, আমাকে মারা হয়েছে, এরপরেও আমি বেদাতের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছি। আপনি বলতেছেন হিকমা অবলম্বন করতে হবে, হিকমা অবলম্বন আপনি করবেন কি করে? এক হুজুর, যেই হুজুর 3 বছর 4 বছর এক মসজিদে ইমামতি করেছে, এই আশায় করেছে ওই মসজিদে আমি ইমামতি করাবো, হাত তুলে দোয়া করাবো। বোঝাতে বোঝাতে এক পর্যায়ে তারা বুঝতে পারবে ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করা আমি বিদআত। এই কথা তারা এই জন্য সে হিকমা অবলম্বন করে মসজিদে গিয়ে ইমামতি গ্রহণ করেছে। ইমামতি করে 4 বছর হয়েছে, গত মাসে সে ইমামতি ছেড়ে দিয়েছে। যখন বলেছে ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করা ঠিক নয়, এটা বিদআত, তখন মসজিদের কমিটি বলেছে আপনাকে আর মসজিদে আসতে হবে না, এই মসজিদ যতদিন আছে, আমরা যতদিন আছি, এই মসজিদে এই ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করতে হবে। আপনি বলতেছেন হিকমা অবলম্বন করতে হবে মানে, আপনি বলতেছেন যে ওইখানে এইভাবে কথা বলতে হবে মানে, জীবন বাজি রেখে হলেও কথা বলবো। আপনি আমাকে দাওয়াত দিয়েছেন, অর্ধেক রাস্তায় এসে আমি বুঝতে পারলাম যে আপনি মৃত ব্যক্তিকে কেন্দ্র করে দাওয়াত দিয়েছেন, অর্ধেক রাস্তায় ঘুরে গেলাম। কেন ঘুরে গেলাম আপনি বুঝতে পারেন না? আপনার তো বোঝা উচিত। এরপরও আপনি কেন বলেন যে এটার নিষেধের দলিল কোথায়? মানে বুঝলাম না। জীবনের ঝুঁকি নিয়ে যে কথা বলতে হয়, মারকে অপেক্ষা করে, আরে আমি মার খেয়েছি, আমি আমার গোটা জিন্দিগিতে কোনোদিন কোনো জায়গায় গিয়ে ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করিনি, পরিবেশের এক পয়সা কোনোদিন মূল্য আমি করিনি। পরিবেশ পরিস্থিতি মানে যেখানে যেতে হবে দুমুখ নীতি নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন ওই সমস্ত মানুষের আগুনের দুইটা জিহ্বা হবে, যেই শ্রেণীর মানুষ ওই জায়গায় এক কথা বলে, অমুক জায়গায় এক কথা বলে, মিথ্যা কথা বলে, ওই জায়গায় এক কথা, ওই জায়গায় এক কথা, দুই কথা, মিথ্যা কথা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামতের দিন তার দুইটা আগুনের জিহ্বা আল্লাহ তাআলা তৈরি করবেন কিয়ামতের দিন। এরপরে আপনি যদি বলেন যে এগুলো করা যায় না, এর দলিল কোথায়, তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। জীবনের ঝুঁকি নিয়ে যেগুলো কথা বলতে হয় সেগুলো করা যায় না, এই দলিল আপনি চান, এটা আমার বোধগম্যে আসে না। আপনার নীতি এখনো পরিবর্তন হয় না কেন? আপনি কথাগুলো যথাযথভাবে মূল্যায়ন করেন না কেন? তা আমার বুঝে আসে না। যেখানে গেলে মানুষ আমাদেরকে কি করবে না করবে এর একটু মূল্যায়ন আমরা করি না। যেখানে গিয়ে মাযহাবি হুজুর, মাযহাবি জায়গা, প্রত্যেকটা জায়গায় যেখানে আমাদেরকে খুতবা দেওয়ার জন্য ডাকা হয়েছে, সালাত আদায় করে ওইখানে আমি ফরজ সালাতের পর হাত তুলে দোয়া করিনি। কে কি বলবে সেটা পরের কথা, কোনোদিন করিনি, জীবনেও করব না। পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতির আমি 5 পয়সা মূল্যায়ন করি না। জীবনে যতদিন বেঁচে আছি কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবন গড়ার প্রত্যয় নিয়ে জীবন পরিচালনা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা বলছিলাম সত্যকে গ্রহণ করা, মিথ্যাকে পরিত্যাগ করা। সম্মানিত উপস্থিতি, আমরা যে আলোচনাগুলো নিয়মিত করে আসছি, আপনি আমল করবেন বা না করবেন এই জিম্মেদারি আমি নেইনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরআন মাজিদে লক্ষ্য করে বলছেন যে, "ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির।" হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদেরকে উপদেশ দিতে থাকেন, আপনি তাদেরকে দাওয়াত দিতে থাকেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনাকে দারোগা করে আমি তাদের জন্য প্রেরণ করিনি, আপনি তাদেরকে জোরপূর্বক ইসলামের দিকে নিয়ে আসবেন, আপনাকে এই দায়িত্ব দেওয়া হয়নি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের 88 নম্বর সূরা গাশিয়ার 21 নম্বর আয়াতে বলতেছেন যে আপনাকে শুধুমাত্র দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি প্রচার করুন, মানুষকে উপদেশ দেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনার জন্য এই দায়িত্ব নয় যে আপনি জোর করে মানুষের উপরে চাপিয়ে দেবেন, জোর করে আপনি মানুষকে মানিয়ে নেবেন। আল্লাহ তাআলা আমাদের নবীকে লক্ষ্য করে পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর সূরা কাসাসের 56 নম্বর আয়াতটা আমাদের নবীর জন্য একদম খাস করে বর্ণনা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাকে বলতেছেন, "চাচা, আপনি ইসলাম গ্রহণ করেন, আপনি ইসলাম গ্রহণ করেন, কিয়ামতের দিন জান্নাত কি করে নিয়ে দিতে হয় সেটা আমি দেখে নিব, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।" তখন এরকম পিরাপিরিতে দেখে আল্লাহ তাআলা কোরআন মাজিদের আয়াত নাজিল করে বললেন যে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি এই দায়িত্ব দেইনি, আপনি যাকে পছন্দ করেন, আপনি যাকে ভালোবাসবেন, তাকে ইসলামের দিকে ডাকবেন, আহ্বান করবেন। এই জোর করে ইসলাম গ্রহণের ক্ষমতা আপনাকে দায়িত্ব প্রদান করা হয়নি। ওমা আলাইনা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব কেবলমাত্র শুধুমাত্র পৌঁছিয়ে দেওয়া। কে মানবে কে মানবে না, সেই দায়িত্ব আপনাকে দেওয়া হয়নি, এই দায়িত্ব আমিও নেইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতেছেন, "বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক", আপনার উপর যা নাজিল করা হয়েছে আপনি সেটা প্রচার করুন, তাবলীগ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলতেছেন, "বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া", আমার পক্ষ থেকে একটি আয়াত জানা থাকলে জানিয়ে দাও। "ওয়া হাদ্দিসু আন বানি ইসরাইল ওয়ালা হারাজ", বানি ইসরাইলের কাহিনী বলো, তাতে কোনো দোষ নেই। "মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার", যেই ব্যক্তি কোনো কথা আমার নামে ধাবিত করবে, বলবে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অথচ সেইটা আমি বলিনি, অথচ আমি সেইটা করিনি, তাহলে সেই ব্যক্তির থাকার জায়গা হবে জাহান্নাম। তাহলে হুজুর বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা বলেননি, হুজুরের থাকার জায়গা হবে জাহান্নাম। এত বড় রিস্ক আমরা নিব না। আপনাকে সন্তুষ্ট করার কোনো আমার মূল্য, সন্তুষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি আমার বিরুদ্ধে অবস্থান করেন, আমার পক্ষে থাকেন, আমাকে মারেন, আমাকে কাটেন, তাতে আমার কিছু আসে যায় না। আমাকে ভালোবাসেন আর না বাসেন, আপনি আমাকে মেনে নেন আর না নেন, তাতে আমার কোনো আসে যায় না। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আদেশ করেছেন তাই করব, যা তিনি নিষেধ করেছেন সেটাই বর্জন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, সত্যকে সত্য জেনে মেনে নেওয়ার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।